নবম পর্যায়ে দুয়ারে সরকারের যে কর্মসূচি, সেই কর্মসূচির অঙ্গ হিসেবে পশ্চিম বর্ধমান জেলার বারাবনী ব্লকের দোমানি গ্রাম পঞ্চায়েতের বিবেকানন্দ গ্রামীণ গ্রন্থাগার ভবনে আয়োজিত হয় দুয়ারে সরকার শিবির। এই দুয়ারে সরকার শিবিরে মোট 37টি প্রকল্প রাজ্য সরকারের রয়েছে। তার পরিষেবা প্রদান করার জন্য, অর্থাৎ নতুন পরিষেবা পাওয়ার জন্য কিন্তু আবেদনপত্র সংগ্রহ করা হচ্ছে। বেশ সংখ্যক মানুষজন যারা এখনো পর্যন্ত পরিষেবা পাননি বা পরিষেবা থেকে বঞ্চিত রয়েছেন, যাদের ঠিকমতো নথিপত্র নেই, তারা আসেন এবং আবেদনপত্র জমা করেন। উল্লেখযোগ্যভাবে দেখা যায় যে দোমানি গ্রাম পঞ্চায়েতের এই যে দুয়ারে সরকার শিবির, সেই শিবিরে রীতিমতো লাইন দিয়ে আবেদনপত্র জমা করেন বাইশি মাড্ডি, যে নাকি বিগত পঞ্চায়েত নির্বাচনে সিপিএম এর হয়ে জেলা পরিষদের প্রার্থী হয়েছিলেন এবং তিনি পশ্চিম বর্ধমান জেলার মধ্যে একজন দাপুটে সিপিএম এর নেত্রী। স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর এই যে পরিকল্পনা, লক্ষ্মী ভাণ্ডার এবং অন্যান্য প্রকল্প, যা বারবার রাজনৈতিক মতাদর্শগত অবস্থান ভুলে গিয়ে রাজনীতির লড়াই মাঠে ময়দানে থাকুক, কিন্তু সরকারি পরিষেবা পাক প্রত্যেকটি মানুষ। এই যে চিন্তাভাবনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই চিন্তাভাবনাকে যথেষ্ট মর্যাদা দিয়েছে সিপিএম এর এই নেত্রী এবং স্বাভাবিকভাবেই তিনি লাইনে দাঁড়িয়ে এই পরিষেবার জন্য আবেদনপত্র সংগ্রহ করেন এবং আবেদনপত্র জমা করেন। এই রাজনৈতিক সৌজন্যতা বা সরকারের সাথে সহযোগী অবস্থান, রাজনৈতিক বিরোধিতা ভুলে গিয়ে, অর্থাৎ রাজনীতির লড়াই আলাদা জায়গায়, কিন্তু সরকারি পরিষেবা পাওয়ার ক্ষেত্রে রাজ্যের কোনো মানুষ যাতে বঞ্চিত না হয় তার জন্য সরকার পক্ষ এবং বিরোধী পক্ষ যদি সচেষ্ট হয় তাহলে কিন্তু রাজ্যের ভালো হবে বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। বাইশি মাড্ডি একজন সিপিএম নেত্রী হয়েও কিন্তু যেভাবে তিনি লাইনে দাঁড়িয়ে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদনপত্র জমা করেছেন তা দৃষ্টান্ত বলেই মনে করছেন বিশেষজ্ঞ মহল। স্বাভাবিকভাবেই এই যে সৌহার্দ্যের বাতাবরণ, সেই বাতাবরণের মধ্য দিয়ে পশ্চিম বাংলার রাজনীতি এগিয়ে যাবে, এটাই মনে করছে রাজনৈতিক মহল। এসবিএন বারাবনি।
লক্ষ্মী ভাণ্ডার জমা দিচ্ছি।
দেখুন, এটা আমাদের নবম দুয়ারে সরকার। এটা আমাদের মোট 37খানা প্রকল্প নিয়ে আমরা এবার মানুষের কাছে এসেছি এবং প্রতিবারের মতো এবারও মানুষজন ভালোই ভিড় করছে। এছাড়া আমাদের মোবাইল ক্যাম্পও চলছে, প্রতিটি পঞ্চায়েতে আমরা করব ঘুরে ঘুরে। এবং আমরা আশা করছি যে মানুষের তরফ থেকে প্রতিবারের মতো এবার আমরা খুব ভালো রেসপন্স পাবো।
স্যার, এটা কতদিন চলবে মোটামুটি প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে?
এটা চলবে হচ্ছে 1 তারিখ অবধি, 1 ফেব্রুয়ারি অবধি চলবে। আজ থেকে শুরু হলো, আজ থেকে 1 ফেব্রুয়ারি। আমাদের যে 8টা পঞ্চায়েত আছে, 8টা পঞ্চায়েতই আমরা কভার করব। প্রতিটি গ্রাম, প্রতিটি পাড়ায় আমরা কভার করব। হয় কনভেনশনাল ক্যাম্প নয় মোবাইল ক্যাম্পের মাধ্যমে আমরা এটা কভার করব।
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় 2 নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K Barnwal, MBBS, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল 5:30 থেকে সন্ধে 7:30 পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, MBBS, SSKM hospital, MD internal medicine, WBUHS, প্রতি রবিবার সন্ধে 7টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with district hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি 8টা থেকে 10টা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হল 9475731537। এছাড়াও 9832165437।
Neuron, the one and only neuro clinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, GT Road, beside AG Church School, Asansol. Phone number 8447855165 and 8586976165.